প্রতিদিনই ব্লগের শুরুতে তোমাদের সকালের যে বাসি কাজকর্ম থাকে সেইগুলো দিয়েই ব্লগ শুরু করি। আজকে নয়, কাজকর্ম শেষেই ব্লগ শুরু করলাম। এদিকে ঘর বারান্দা ঝাড় দিয়ে মুছে নিয়েছি, আর আমার মনুসোনা ঠান্ডা লাগছে বলে ওইভাবে গুটিসুটি করে বসে রয়েছে। তো কাজকর্ম করার পর এদিকে আমি সকালের জন্য নিয়ে নিয়েছি দুধ, মুড়ি আর বিস্কুট। কারা কারা দুধ মুড়ি বিস্কুট খেতে পছন্দ করো বলো তো? আমার তো বেশ লাগে, তার সাথে যদি হয় মেরি বিস্কুট। তো সকালবেলায় আমার বড় খেয়ে চলে গেছে এই খাবারটাই, আর আমারও সকালের খাবার এটাই। মুড়ি খাবার পর আজকে এডিটের কাজ নেই, তাই এই সময়টা তো আর রান্না বসাবো না, কারণ বর আসবে সেই 1টা 1:30টার দিকে। তাই এই সময়টা ভাবলাম এই যে আনুষঙ্গিক কাজ থাকে সংসারে কিন্তু রান্না খাওয়া এই সব কাজ না, এর মধ্যেও আরও অনেক কাজ থাকে, যেটা হচ্ছে ঘর গোছানো। এই জায়গাটা দুদিন ধরেই ভাবছি একটু গুছিয়ে রাখবো, মানে ওই একটু ধুলো পড়ে বোঝোই তো, তো সেই ধুলোগুলো পরিষ্কার করে কোটোগুলোকে একটু মুছে রাখবো, সেটা আর হয়েই উঠছে না। মানে যখন মনে থাকে তখন হয়তো হাতে কোনো একটা কাজ করছি, তো ভাবি সেই কাজটা করে নিয়ে তারপর এই কাজটা হাত দেবো, কিন্তু ভুলে যাই। এখন এই কাজটাই আমি ধরলাম। আর তোমরা প্রতিনিয়ত আমাকে কমেন্ট করো যে Riyanka তুমি কি সুন্দর করে তোমার এই ছোট্ট ঘরটাকে গুছিয়ে রাখো। তবে জানো তো এই ঘরটাতে তো অনেকটা বড়, ছোট বলবো না, আগের ঘরটা যা ছোট ছিল সেই ঘরটাকেও কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে রাখতাম। কেন জানো, আমি মনে করি ঘর যেমনই হোক না কেন, ঘরকে ঘরের মতন করে গুছিয়ে রাখলে, নিজের মতো করে গুছিয়ে রাখলে সেই ঘরটাও কিন্তু অনেকটা সুন্দর লাগে।
আমি
কি ঠিক বললাম? আজকে সকালটা ঘুম ভেঙেছে টাইলসের দাদার ডাকে, জানো তো। মানে দাদা কাজে যাবে তার আগে আমাদের বাড়িতে কোথায় কি হবে সব কিছু আমরা বলেছিলাম একটু দেখে যাওয়ার জন্যে, কত কি লাগবে একটা তো আইডিয়ার দরকার। তো দুদিন ধরেই আসবো আসবো করে আসা হচ্ছিল না, তো আজকে সকালবেলায় এসেছিল। তো এই বিষয়ে আমি তোমাদের সাথে পরে আলোচনা করছি, সাথে থাকো, দেখতে থাকো, স্কিপ না করে পুরো ব্লগটা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Riyanka, আজকে আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা হচ্ছে মঙ্গলবার, 23শে জানুয়ারি। ছোটোবেলার কথা এই দিনটা আসলে মনে পড়ে যায় জানো তো। ছোটোবেলায় যেমন স্কুলে যেতাম, পতাকা উত্তোলন হতো, গান, আবৃত্তি, নাটক, নাচ, এই সব কিছু হতো, ভীষণ ভালো লাগতো গো। আমিও তার মধ্যে অবশ্যই অংশগ্রহণ করতাম। তো সত্যি স্কুল লাইফটাকে ভোলাই যায় না গো। স্কুলের সেই স্মৃতি, এই 23শে জানুয়ারি, 26শে জানুয়ারির যে প্রোগ্রামগুলো সত্যি মিস করি, ভীষণ মিস করি। আমাদের আর কি বিয়ের পরে এই সংসার সংসার চলছে। তো সকালবেলা খেয়েছি দুধ মুড়ি। আমার বড় আজকে সকালবেলা দুধ মুড়ি খেয়েই গেছে, কারণ গতকালকে কোনো কিছু রান্না করিনি, ভাত ছিল সেটাই গরম করে দুজন মিলে খেয়ে নিয়েছি, বুঝলে তো। ওই জন্যে মানে রুটি পরোটা কিছু করলে তো ধরো এগুলো থাকে, সকালবেলায় আমাদের টিফিনটা হয়ে যায়। তো আজকে কিছু ছিল না বলে ও দুধ মুড়ি খেয়ে গেছে, আর আমিও সকালে দুধ মুড়ি ওই বিস্কুট দিয়ে খেয়েছি। আমার ভীষণ ভালো লাগে মেরি বিস্কুট দিয়ে খেতে। তো এদিকে ডাল সেদ্ধ বসিয়েছি, আর এদিকে কড়াই ঢেকে রেখেছি। এর মধ্যে যেহেতু তেল রয়েছে, গতকালকে ওই কি আলু ভেজে দিয়েছিলাম রাত্রিবেলায়, ওই জন্যে ওই তেল রয়েছে বলে এটাকে ঢাকা দিয়ে রেখেছি। আর এখানটায় দুধটাকে গরম করেছি, আর এখানে ভাতটাকে উপর দিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে। মাছ টাছ কিছু নিয়ে নিই, আজকে করব ডাল আর বাঁধাকপির তরকারি। ডাল সেদ্ধ হচ্ছে, তো এখন আমি রোদে বসে বাঁধাকপি কাটবো। আর আজকে সকালবেলায় এসছিল টাইলসের দাদা, তো কি বলেছে, কেমন কি খরচ হবে সবই জেনে নিয়েছি। তো তোমাদেরকেও শেয়ার করব, তোমাদেরও জানাবো। তো টাইলসের ব্যাপারটা জেনে একটু এইভাবে মাথায় হাত তো পড়ে গেছে। তো ঠিক আছে চলো, অত চিন্তা ভাবনা করে লাভ নেই, যা হবার তো সেটা হবে, যেটা করার সেটা তো করতেই হবে, তাই না? আর কি বলতো, চিন্তা ভাবনা করার মতন মানুষ হচ্ছে আমরা দুজন তো, মানে এই বাড়ি সম্পর্কে, বাড়িতে কি করব না করব সব কিছুর চিন্তা ভাবনা এই দুটো মানুষের ওপর। তো দেখছি কি করা যায়। তো কি বললো, কেমন কি খরচ পড়বে অবশ্যই আমি তোমাদের জানাচ্ছি পরে, আগে কাজ করি, রান্নাটা সারি।
কিছু না কি দিদি?
না, আজ মাছ নেই নাই। তুমি যেদিন নিলে আমি সেদিনকে মাছ নিয়েছিলাম, অনেকটা মাছ নিয়েছিলাম।
ও,
আর কিছু মাছ নাই।
তাহলে আজকে কি করবা?
আজকে রান্না হবে কুটির থেকে সিম নিছি, বাঁধাকপি তো আছে, পালং শাক নিছি, মিষ্টি কুমড়ো, বেগুন আলু শক্ত আছে, টমেটো আছে।
হ্যাঁ, ও,
তো ভাবছি কি এটা তরকারি আর ডাল করবো, টমেটো দিয়ে তরকারি করবো।
তোমাদের বাড়ির কুল পেকেছে গো?
ফুল তো পাকা এখনো সেরকম পারে মানে না, গাছগুলো পড়ে যাচ্ছে, এরা কিসের জন্য রাতে খাচ্ছে বইয়ে যাচ্ছে।
ইয়ে করবা কিন্তু, বিক্রি করলে কিন্তু বলবা, তুমি তো জানোই আমি প্রতি বছরই নিই।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এদিকে বাঁধাকপি কাটা হয়ে গেছে, এখানে টমেটো নিয়েছি, আর এখানে রয়েছে লঙ্কা আর আলু। এই হচ্ছে বাঁধাকপির জন্য। আর এর মধ্যে যাবে হচ্ছে আদা আর হচ্ছে জিরে গুঁড়ো।
এদিকে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, ঠিক আছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এই যে বাঁধাকপি। বাঁধাকপি খেতে আর ফুলকপি খেতে আমার বর যে কি ভালোবাসে। আমারও খারাপ লাগে না বাঁধাকপিটা, ফুলকপিটা অতটা ফেভারিট নয়।
আগামীকাল বৌদি বড়ি দেবে, তাই জন্যে এখানে 1 কেজি ডাল ভিজিয়ে রেখেছে। আর দেখো জলটার মধ্যে কি দিয়েছে দেখতে পাচ্ছ? তুলসীর মঞ্জুরি দিয়েছে আর দিয়েছে লঙ্কা, এটা নাকি দিতে হয়। আর এইদিকে আমাদের অর্কবাবু গাছ লাগিয়েছে, কি গাছ জানো এটা? স্ট্রবেরি গাছ। তো এদিকে আলু পেঁয়াজ গাছও হচ্ছে আর সাথে আমাদের স্ট্রবেরিও হবে।
তরকিটা ওইদিকে বসিয়ে একটু রোদে আসলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছে। একটা জিনিস দেখায় তোমাদের, এ দেখো আমাদের বাড়িতেই সর্ষে হয়েছে। মানে এখানে হচ্ছে অর্ক পায়রাকে ওই সর্ষে দেয় খেতে, সেই সর্ষে পড়ে পড়ে দেখো কি সুন্দর হয়েছে। বৌদিকে বলছি কি, ও বৌদি এই সর্ষের ফুলগুলোকে তুললে কিন্তু বড়া হয়ে যাবে। বলছে হ্যাঁ কটা করবে বড়া, যে কটা আছে সে কটাতে একজনারই মানে হবে, আর সবার হবে না। আমি বলছি হ্যাঁ তা ঠিক বলেছো। বলে এই একটা ফুল যদি বেসনে চুবিয়ে চুবিয়ে বড়া করি তাহলে সবার হয়ে যাবে। দেখো কতগুলো রয়েছে, কিন্তু ওই একসাথে মেখে নিয়ে একটু একটু করে যে বড়া করা সেটা হবে না। আমাদের এদিকে আছে, এদিকে সর্ষের ক্ষেত দেখবে, ওই দেখো সর্ষের ক্ষেত, কিন্তু লোকের তুললে বকা দেবে, তোলা যাবে না। আমার সর্ষে ফুলের বড়া খেতে ভীষণ ভালো লাগে। তো একটুখানি রোদে দাঁড়ায়, ওদিকে ডালটা সম্বার দেবো। ডালটা তো সেদ্ধ করে রেখে দিয়েছি, শুধু বাঁধাকপিটা নামিয়ে ডালটা সম্বার দিলেই হয়ে যাবে। তারপর একটু জায়গা পরিষ্কার করে নেবো। রোদ থেকে যেন সরতে ইচ্ছে করছে না। আর গতকাল রাতে যা ঠান্ডা পড়েছিল, বাপরে বাপ, প্রচণ্ড ঠান্ডা পড়েছিল গতকাল রাতে।
আর এদিকে আমার মনুসোনা বাইরে থেকে ঘুরে তাড়াতাড়ি করে এসে দেখতে আসলো যে বাচ্চা ঠিক আছে কিনা। যেই দেখলো বাচ্চা ঘুমাচ্ছে, অমনি এখনও রোদে গিয়ে বসবে। দেখো এরকম করে জানো, বাচ্চাকে ঘুম পাড়িয়ে দিয়ে এসে ওখানটায় বসে থাকে। বাঁধাকপির তরকারিটা নামিয়ে নেওয়ার পর পেঁয়াজ ফোড়ন দিয়ে ডালটা সম্বার দিয়ে দিলাম। আজকে ডালটা না খুব সুন্দর হয়েছে। আর বাড়িতে এসেছে বাবা, তো বাবার জন্যেও পাশের ওভেনটাতে চা করে নিলাম। ওইদিকে ডালটা ফুটছে আর এদিকে চাটা নামিয়ে এবার গ্যাসটা বন্ধ করে চলো বাবাকে চাটা দিয়ে আসি।
তো বন্ধুরা রান্না হয়ে গেছে, আর এখানে চা করে নিলাম আমার বাবার জন্যে। আর এদিকে দেখবে এই দেখো গোলু বাচ্চারা, বাবা এসে বলছে বাচ্চাগুলোকে রোদে দিসনি? আমি বলছি না আজকে আর দিইনি, দুদিন ধরে দিচ্ছি বলে আজকে আর দিইনি। এই দেখো এই দেখো খেলা করছে এখন, ঘুমাচ্ছিল, রোদের খুব তাপ।
না ভালো হয়েছে আর কি।
হ্যাঁ আজকে তাও সকাল সকাল রোদ উঠেছে।
বিস্কুট খাবো না। হুম হুম হুম, একটু জল নিয়ে আইয়া।
একটা তো না। হ্যাঁ মাথা তুলে তুলে তাকাচ্ছে, মাথা তুলে তুলে তাকাচ্ছে। এ না বাবা,
গাছ নিয়ে টব নিয়ে।
টিপ পরিনি, কেমন লাগছে, কপাল যেন ফাঁকা ফাঁকা লাগছে।
তো বাবা বাড়ি চলে গেছে, এখন আমি ঘর বারান্দা ঝাড় দিয়ে নিচ্ছি। আর তার আগে আমি গ্যাসটাকেও পরিষ্কার করে নিয়েছি, এমনকি রান্নার যে এঁটো বাসন ছিল সেইগুলোকে মাজা ঘষা করে আর এঁটো জায়গাটাও মুছে নিয়েছি। তো এখন শুধু আমি ঘরটাকে মুছবো, এটাই হচ্ছে আমার অবশিষ্ট এখনকারের মতন কাজ। তো সকালবেলা বাসি ঘর বারান্দা সব কিছুই মুছে তোমরা আমাকে বারণ করেছো Riyanka দুবেলা ঘর মুছবে না, একবারই মুছবে।
নিয়েছি।
তো চেষ্টা করব তোমাদের কথাটা রাখার, তবে একবারেই তো হবে না, তো অভ্যাস বোঝোই তো। তো চেষ্টা করব ওই সকালবেলায় যদি মুছি তাহলে আর বিকেলে মুছবো না, বিকেল না সরি দুপুরে মুছবো না। আর যদি দুপুরে মোছার চিন্তা রাখি তাহলে আর সকালে করব না, ঠিক আছে? আর তোমাদের মতন আমার বরের কাছেও একটু বকা শুনতে হয় এই ঘর মোছা নিয়ে।
স্নান করে নিয়েছি আর দেখো টিপ পরেছি, এখন বেশ মুখখানা ভালো লাগছে, তাই না বলো? টিপ না পরলে ভালো লাগে, তবে এখন গলার হারটা নেই, গলার হারটা পরতে হবে। তার আগে খেয়ে নেবো, কারণ ওইদিকে ও চলে এসছে, স্নানও হয়ে গেছে ওর। এখন হচ্ছে গায়ে বডি অয়েল মাখছে, এই যে। চলো ও খাওয়া দাওয়া করে আবার কাজে যাবে তো। এ দেখো এখানে নিয়ে নিয়েছি ঘি, আলু সেদ্ধ রয়েছে, বাঁধাকপির তরকারি রয়েছে। আমার বরকেও সেই একই জিনিসই দিয়েছি, কিন্তু একটা জিনিস খেয়াল করেছো, ঘিটা কেমন বাটার বাটার লাগছে না?
কি
বাটারও কিন্তু
এটা শীতে এরকম হয়ে গেছে, এতে হালকা গরম পড়বে গলে যাবে এটা পুরো।
হ্যাঁ পুরো তেল তেল, যেরকম ঘিয়ের ইয়ে হয় সেরকমই হয়ে যাবে।
এর স্মেলটা কত সুন্দর বলো তো।
কিন্তু হ্যাঁ, কিন্তু দেখো বাটার বাটার লাগে, পুরো বাটারের মতনই কালার। আর এই যে পেঁয়াজের ডাল, ঠিক আছে, মুসুরির ডাল পেঁয়াজের।
খাওয়া দাওয়া করার পর এখন আমার বর রেডি হচ্ছে, কাজে চলে যাবে। চুল আঁচড়াচ্ছিল, আমি বললাম এই মিষ্টিটা খেয়ে যাও, বাবা দিয়ে গেছে। আসলে বাবা নিয়ে এসেছিল কৃষ্ণনগরের ওই সীতাভোগ, তারপরে কি বলে ল্যাংচা, মিহিদানা, তো এইগুলো এনেছিল বলে আমাকেও টিফিন গাড়ি করে দিয়ে গেছে, মা পাঠিয়ে দিয়েছিল। তো সেটাই আমার বরকে এখন আমি খাইয়ে দিচ্ছি, কারণ ও খেতে চাইছিল না, বলছে এসে খাবো। আমি বললাম না আমিও খাবো, ওইদিকে মনুসোনাকেও দেবো, তার আগে তুমি একটু খেয়ে যাও। তো ওই জন্যেই ও বললো তাহলে আমাকে একটু খাইয়ে দাও, তো সেই জন্যে আমি ওকে খাইয়ে দিচ্ছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন রেডি সেডি গো, না কি বলে রেডি সেডি গো। এখন যেতে হবে কাজে, কিছু করার নেই, কাজ কাজ আর কি করা যাবে। আর একজন তো বসে বসে শুধু মুখ
আমি মুখ নাড়াচ্ছি, তোমাকে দিইনি, আমি আগে ওকে খাই দিলাম।
না
এটা ক্যামেরা আছে, এটা ভিডিও ভিডিও প্রমাণ আছে।
প্রমাণ প্রমাণ ও আছে, তাহলে আর তো কিছু বলার নেই। যাই হোক, আজকে টাইলসের মিস্ত্রি এসেছিল বলেছিল,
হ্যাঁ সকালবেলা বলেছি, মানে কত কি খরচ পড়বে ওইগুলো এখনো কিছু বলিনি, তুমি বলে দাও।
ও যা বলে গেল আমাদের তো এই যে কি আর করব, ওই বাড়ি কবে যে যাবো, কিভাবে যাব।
শুধুমাত্র দুটো জায়গা, মানে ওই তোমরা তো দেখেছো আমার ওয়াশরুমটা রান্নাঘরটা কতটুকু গলি, তো ওইটুকু ওই দেওয়াল দিয়ে গলি দিয়ে মানে নিচ দিয়ে ফ্লোর দিয়ে সবকিছু দিয়ে কত হলো 35,000। এখন বাড়তেও বললো 35-36, এবার 19-20 তো হতেই পারে।
35-36 কি বেশি তো হবে সেটা, মানে এইটা আমাদের প্রচুর একটা আবেগ, মনের একটা প্রচুর একটা মানে মানে প্রচুর বড় একটা আমাদের স্বপ্ন জয় হবে যখন আমরা ওই বাড়ির যেদিন প্রথম পা দিয়ে উঠতে পারবো।
তবে হ্যাঁ এটা বলে বোঝাতে পারবো না,
সে তো আমরা এখন প্রতিদিনই যাচ্ছি আসছি, সেটা নয়, যেদিন আমরা হ্যাঁ থাকার জন্য আমরা যখন ওখানে যাব।
মানে মানে রাতটা ওখানে কাটাতে পারবো, থাকতে পারবো। টাটা। রোদে বসবো, চুলটা ভেজা আছে তো, যাই চুলটা শোকাতে হবে। আর হাতে নিয়ে নিয়েছি কমলা লেবু। এত আওয়াজ হয় না এটা খুলতে গেলে, এটা দরজাটা ভেতর থেকে দিয়ে দিই। কেন কেন বলো তো, ওই হাওয়া দেবে আর দুম দুম করে গিয়ে পড়বে। চলো তোমাদের একবার ভালো করে ক্লিয়ারভাবে বলে দিই। টাইলসের দাদা এসেছিল, তো আমাদের কোথায় কোথায় টাইলসটা হবে সেটা তোমাদের আমি একবার দেখিয়ে দিই। ঠিক এই যে এই ওয়াল দিয়ে হবে। অ্যাকচুয়ালি আমার ইচ্ছে ছিল না যে এই রান্নাঘরের ওয়ালগুলো দিয়ে এখন টাইলস লাগানোর, তো আমার বরের ইচ্ছে যে না এইটুকু জায়গা টাইলসের কাজ হয়ে থাক। তো ওই জন্যে দাদাকে পুরো টোটালটাই বলা হলো, মানে আমাদের যে বাথরুমের পুরো দেওয়াল দিয়ে ফ্লোর দিয়ে এটারও ফ্লোর, মানে এই যে রান্নাঘরেরও ফ্লোরটা হবে, এমনকি এখানে যে গ্যাস টেবিলটা বসবে, গ্যাস টেবিল, আর এই যে ওপরটায় এই যে এখানে এখানে এই যে এখানে এইগুলো সব কিছুতেই টাইলসটা যাবে। আর বাথরুমে তো বলতে পারো পুরোই, শুধু সিলিং তো আমাদের প্লাস্টার হয়েছে, বাথরুমের পুরোটাই হচ্ছে টাইলস যাবে। তো এই সব কিছু দিয়ে বললো যে তোমার টাইলসেই তো বেশি লাগবে, তো টাইলসটা মনে হয় তোমার ওই 25-26 হাজারের ওপর লেগে যাবে বলে, প্রায় 30,000 ধরে রাখো এই টোটাল টাইলসটা। আর মিস্ত্রি খরচা ওই বললো 6-7 হাজার টাকা এরকম বললো। আর এবার কম বেশি সেটা হতেই পারে, কমও লাগতে পারে তার থেকে 2-1 হাজার, বা আবার 2-1 হাজার বেশিও লাগতে পারে। তো এটাই শুনেই মাথায় হাত পড়লো যে এইটুকু সামান্য এই মানে এইটুকুর মধ্যে টাইলসের কাজ করাতে গেলে এত খরচ। তোমরা আমাকে একজন কমেন্ট করে বলেছো যে Riyanka ফ্লোরে টাইলসটা বসিয়ে তারপর ঢোকো, এবার ফ্লোরে তাহলে কত খরচ হবে বলো তো? আমার তো মনে হয় আইডিয়া হচ্ছে 1-1.5 লাখ মনে হয় এই শুধু টাইলসেই চলে যাবে। তো আমি ওই জন্যে আমার বরকে আজকে বললাম যে বাদ দাও, তুমি শুধু আমার বাথরুমের কাজটা করো, কারণ বাথরুমের কাজটা না করলে তো আমরা আসতে পারছি না, তোমাদের বারবারই বলেছি।
কিন্তু ওর কথা না, আমি রান্নাঘরের কাজটুকু করিয়ে মানে এই চত্বরটা পুরো টাইলসের কাজ করিয়ে নেব। এবার করাবে, আর আমি কি বলবো বলো, ও যখন এটা করাতে চাইছে তো ওইটুকু দেখে গেল। ও চেয়ার নিতে হবে তো আমাকে আবার, এই যে এই ঘরে চেয়ার রয়েছে, ছাদে যাবো তো, তো এইটুকুই বললো। তো যাই হোক, তোমাদের আজকে জানিয়ে দিলাম যে টাইলসের মিস্ত্রি এসেছিলো, কত কি খরচ হবে আমাদের বলে দিয়ে গেছে। তবে এই অ্যামাউন্টটা শুনে এটাই অবাক হচ্ছি যে ওইটুকু কাজে যদি এত টাকা লাগে, তাহলে আমি পুরো বাড়িতে যখন টাইলস বসাবো তাহলে কত টাকা লাগবে। তো চিন্তা ভাবনায় রয়েছি, দেখা যাক আবার কবে কাজটা শুরু করতে পারি। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ব্লগটাই দুপুরবেলাতে শেষ করে দিচ্ছি, কারণ এখন আমি ছাদে যাব, গিয়ে আমি চুলটাকে একটু শোকাবো, আর চুল শোকাতে শোকাতে ভিডিও এডিট কাজ করব, মানে হাতের কাজ বন্ধ থাকবে না, চুপ করে বসে থাকবো না, এডিটের কাজটা করে নেবো। আর আমার বর তো চলে গেলো কাজে, আসবে সেই 6:30 7টা, এর মাঝখানে আর কোনো কাজকর্ম নেই। আবার সেই রাত্রিবেলার মানে সন্ধ্যের পর থেকে আবার রান্না বান্না এইসব কিছু রয়েছে। তো এই ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ টাটা। হাতে লেবু নিয়ে টাটা করে দিলাম, টাটা।